কথা ছিল যে অধিকাংশ সময় আমরা দেখেছি যে মানে এখান থেকে ডক্টররা যে মানে যারা ভর্তি থাকে তাদেরকে অনেক সময় মেডিসিনগুলো দেয়। তো যদি আমরা কাউন্টারে যাই তখন বলে কি মেডিসিনটা অ্যাভেলেবেল নেই। অধিকাংশ সময় এরকম কথা বলে। তো ভবিষ্যতে কি এরকম পরিস্থিতি আমাদেরকে শিকার হতে হবে, এই বিষয়ে যদি একটু অবগত করতেন আমাদেরকে।
তুমি তো মারাত্মক জায়গায়, একটা কঠিন একটা জায়গায় হাত দিয়েছো। আমি এটার এক্সপ্লেনেশনটা দিচ্ছি। যেমন মনে করো সিম্পল একটা ট্যাবলেট অ্যান্টাসিড দিয়ে আমি বুঝাই তোমাকে। এটা মনে করো অ্যান্টাসিডটা আমরা এই যে 310 জন রুগী হলো, আমরা এর ভিতরে যদি 150 জন বা 100 জন রুগী ধরি, 100 জন রুগীকে যদি আমরা অ্যান্টাসিড ট্যাবলেট দিই এক পাতা করে, তাহলে অ্যান্টাসিড ট্যাবলেট লাগে কতটা?
100 পাতা। 1000 পিস।
1000 পিস। মান্থলি কত আসে?
30,000।
30,000। বছরে
3,65,000।
আমরা হয়তো বছর পাই 1 লাখ বা 1.5 লাখ টাকা। এটা হলো তোমার একদম ইনার আসপেক্টের কথা।